এখনো ঘোরা শেষ হয় নাই, ভালোই লাগছে।
একশো থেকে কত দিবেন শুনি?
আমি তো টেস্টই করি নাই।
রিল্যাক্স মানে যেভাবে রিল্যাক্স করতে হইব, ঠিক আছে? একটা বালিশ হইলে ভালোই তো। kapashea দেখা যায় আসিয়া, ইতিমধ্যে আমি ASHIK BAPARE VLOGS নিয়ে চলে আসছি kapashea রূপ এবং সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজে দেখার জন্য। তবে সর্বপ্রথম কয়ে রাখি, ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে যারা পেজে ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন। আমরা এখন চলে যাচ্ছি kapashea একটি প্রাকৃতিক সৌন্দর্য ভরা নতুন একটি যা সেমি ভাইরাল হয়েছে ইতিমধ্যে, আমরা চলে গিয়ে ভাইরাল করে দেবো মাদুলি রিল্যাক্স।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের জন্মভূমি kapashea. এখানকার মানুষ প্রায় নব্বই পার্সেন্টের উপরে শিক্ষিত। অধিকাংশ মানুষ সরকারি বিভিন্ন বড় পর্যায়ের কর্মস্থলে নিয়োজিত আছে। রূপে গুণে ভরপুর kapashea কে আরো বেশি মনোমুগ্ধকর করে তুলেছে আড়াল বাজারের সাথে এই মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আশিক ব্যাপারী আমার ব্লগস এবং নিয়ে ইতিমধ্যে চলে আসছি ঐতিহ্যবাহী kapashea। আপনাদেরকে বললাম আগে যে kapashea অত্যন্ত সুন্দর একটি জায়গা, gazipur জেলার মাঝে অন্যতম উপজেলা। এই অন্যতম উপজেলাকে সাজানোর জন্য, রাঙানোর জন্য তৈরি হয়েছে ইতিমধ্যে মাদুলি রিল্যাক্স অ্যান্ড রেস্টুরেন্ট। এটার ভিতরে কি আছে ইতিমধ্যে যা সেমি ভাইরাল হয়েছে, আজকে ভাইরাল করে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। এই মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জায়গাটার ভিতরে এই রেস্টুরেন্টটা হওয়াতে এবং এই এলাকার মানুষ যারা আছে তারা কতটা বিনোদন প্রেমী এবং তারা কতটা উপকৃত হয়েছে আমরা সম্পূর্ণ জানবো। এবং এখানে যে রিল্যাক্স দেওয়া কারণ কি, যে আসলে কি মানুষ রিল্যাক্সে থাকতে পারে না ভিতরে গেলে দৌড়ানি খায়, সম্পূর্ণ দেখায় আজকের আমার এই ব্লগের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা যে আসলে ঢোকার মুহূর্তে আছি, এই ঢোকার মুহূর্তে যে এটার কি বলে পুল নাকি কাঠের যে পুল বা ব্রিজ বলে, এটা অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। এই যে দেখার মতো রাত্রেবেলা এটার ভিউটা আরও সুন্দর হয়। এবং যারা আছে এখানে আমরা কিছু এই আপুমনিরা আছে তাদের কাছে একটু রিভিউ নেওয়ার চেষ্টা করব।
এখনো ঘোরা শেষ হয় নাই, ভালোই লাগছে, ভালোই।
মাত্র আসছেন, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি কাপাসিয়াতে।
কাপাসিয়াতে। আজকে প্রথম না আগে আরো আসছেন?
না না না, প্রথমেই আসা হয়েছে।
আজকে প্রথম, ভালো লাগতেছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
মেইন রুট থেকে যে আসলে প্রথম গেটটায়, গেটটার পরে রেস্টুরেন্টের যে মূল ভূখণ্ডে ঢোকার আগে এটা হচ্ছে দোতলা বিশিষ্ট রেস্টুরেন্ট। নিচতলায় কি এবং উপরে কি আছে আমরা সরাসরি আগে দোতলায় চলে যাব। দোতলায় ইতিমধ্যে আপুমনিরা দেখতেছে সেলফি টেলফি তুললে একদম কাঁপায় ফেলতেছে। আসলে দোতলায় ওঠার মাঝে যে রড সিমেন্টের সিঁড়ি এরকম কিছু না, কাঠের সাইডে স্টিল থাকলেও মাঝে যে কাঠের ভূখণ্ড দিয়ে আসলে একটা সিঁড়ি তৈরি করছে, অত্যন্ত সুন্দর সিঁড়িটা। তাই আমরা এখন চলে আসি রেস্টুরেন্টের দ্বিতীয় পার্ট যে দোতলায়, দোতলায় কি আছে ইতিমধ্যে আমরা দেখতেছি। আর এই কয়েকজন আপুমনি ইতিমধ্যে খুব সেলফি তুলতেছে, সেলফি তুললে একদম শিক্ষার মেরুদণ্ড ভাঙে দিচ্ছে। এটা হচ্ছে রিল্যাক্স রেস্টুরেন্টের দোতলা। দোতলায় যে সিটগুলো দেখতেছে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। এখানেও ফ্যামিলি নিয়ে যদি কেউ আসতে চান তাহলে এখানে ফ্যামিলি নিয়ে একটু রিল্যাক্স রেস্টুরেন্টে রিল্যাক্স করা যেতে পারে। ইতিমধ্যে আমি রিল্যাক্স রেস্টুরেন্টের যে দোতলায় আছি, দোতলায় কর্মরত আমার একজন ভাই। আমি আসলে জানতে চাচ্ছি যে দোতলার মাঝে যে আপনারা যে খাবারগুলো সার্ভ করেন, এখানে কোন কোন আইটেমের খাবার সার্ভ করেন?
এখানে আছে চাইনিজ অ্যান্ড ফাস্ট ফুড।
আসলে খাবারের চাইতে ছবি তোলার আকর্ষণটাই মনে হয় দর্শকদের বেশি, এই কারণে রেস্টুরেন্টের মূল গেট থেকে একদম শেষ পর্যন্ত শুধু ছবি তোলার হিড়িক।
বাচ্চাদের আনন্দ করার জন্য অত্যন্ত সুন্দর একটা দোলনা, কাঠের দোলনা, কিন্তু এখানে বাচ্চারা কন্টিনিউ আনন্দ করতে পারে। এটার কোনো ভাড়া বা চার্জ কাটা হয় না, এটা রেস্টুরেন্টের পক্ষ থেকে এটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়েছে।
এখান থেকে যেমন আপেলের জুস, কমলার জুস, মালটার জুস এগুলো সার্ভ করা হয়।
একটা জুসের সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন প্রাইস একশো টাকা।
কেবল বড়রাই নয়, ছোটদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে এই রিল্যাক্স রেস্টুরেন্টের ভিতরে।
বিশেষ করে আসলে প্রত্যেক দিন এই জায়গায় আপনারা যে দর্শকের উপস্থিতি দেখতেছেন, যে যারা যারা আসছে রেস্টুরেন্টে প্রত্যেক দিন এখানে উপস্থিতিটা অনেক বেশি হয়। বিশেষ করে বন্ধের যে দিনগুলো আছে, ছুটির দিন শুক্রবার, আজকে বিশেষ করে শুক্রবার, এই কারণে আজকে উপস্থিতিটা আরও বেশি বাড়ছে। আর যত সন্ধ্যা গনাবে তত বেশি লোকজনের উপস্থিতি বাড়বে। সন্ধ্যা হবে, সন্ধ্যার সময় যখন লাইটগুলো জ্বলবে বিভিন্ন রং বেরঙের, তখন পরিবেশটা আরও বেশি চমৎকার লাগবে। এখন তখন ছবি তোলার ধুমটা আরও বেশি পড়বো। আসলে রেস্টুরেন্টের যে নাম, যে মাদুলি রিল্যাক্স, মাদুলি নামের রহস্য এখনো পাইছি না, কিন্তু রিল্যাক্স নামের রহস্য অলরেডি অর্ধেকটা ফাইল চেয়ে দেবে, এনচারিরা পুরা রিল্যাক্সে আছে। আপনি কি প্রতিদিন আসেন এখানে?
পাশ। না, প্রতিদিন আসা হয় না, মাঝে মাঝে ফ্রি টাইমে।
ও, মাঝে মাঝে আসেন। কেমন লাগে আপনাদের এলাকায় এত সুন্দর একটা রিল্যাক্স রেস্টুরেন্ট হয়েছে, তাতে কি আপনারা গর্বিত?
না, ভালো, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। হ্যাঁ, খুশি।
যেভাবে বসছেন আমার ব্লগের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। রিল্যাক্স মানে যেভাবে রিল্যাক্স করতে হইব, ঠিক আছে? একটা বালিশ হইলে ভালোই তো না, ওই যে ওনারে বালিশ দিয়ে গামছা খাইতেছে।
আছে আছে, বন্ধু বান্ধব কে লেগা ভাই।
হ্যাঁ, আপনারা দেখতেছেন আসলে রেস্টুরেন্টের যে সম্পূর্ণ শুধু একটা সাইড রাস্তা, রাস্তা ছাড়া রাস্তা ছাড়া সম্পূর্ণ সাইড যে প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ, আমি আগেই বলছি দেখাবো। তাই দেখেন সম্পূর্ণ ধান ক্ষেত, আর বর্ষার সময় সম্পূর্ণটা পানি দেওয়া ভরে যাবে। আর মানে অপরূপ যে একটা দৃশ্য, গ্রামীণ দৃশ্য, এটা সম্পূর্ণ ফুটে উঠবে। অলরেডি আছে, আপনারা দেখতেছেন। এই কারণে হয়তো বা এই রেস্টুরেন্টটা এত বেশি দর্শক টানতেছে যে আসলে অনেকে ছবি তোলার জন্য, খাওয়ার জন্য, যে যে কারণে আসুক না কেন, ফ্যামিলি বা প্রিয়জনকে একটু সময় যেন দিতে পারে এই রেস্টুরেন্টে আসা, সেজন্য এই রেস্টুরেন্টে আসা।
জি, জয়দেবপুর চৌরাস্তা।
জয়দেবপুর অনেক দূর থেকে আসছে, মানে এখানে ঘোরার জন্য আসছেন?
হ্যাঁ, ঘোরার জন্য আসছে।
ও আচ্ছা, আর কে কে আসছে?
আর ওদের আর আম্মু আসছে।
রাফান।
রাফান, তোমার নাম?
আসিন।
তিন শিট দিয়ে ঘরের মতো বানানো হয়েছে। এখানে ফ্যামিলি বা পরিবার পরিজন নিয়ে আপনি যদি চেষ্টা মানে চান <coughs> একটু এক্সট্রা বসে তাদেরকে সময় দিবেন, এক্সট্রা গল্প গুজব করবেন এবং সেই সাথে কিছু খানা দানাও খাইবেন। তো সব মিলাই দিলে এখানে অনেকগুলো ঘর আছে, ছোট ছোট প্রায় আট দশটা আছে, এখানে বৈশা সময়ও কাটাতে পারেন। কেমন আছেন আপনারা?
ভালো।
ভালো। এ ডরাইতেছেন কে? কাছে আমি পাশাই পাশে আর মানুষ অনেক ভালো, আপনারা অনেক ভালো, হাসি খুশি। যাই হোক, রেস্ট এই রেস্ট রিল্যাক্স রেস্টুরেন্টে কি আগে পরে আসছেন না আজকে প্রথম?
না, আজকে প্রথম।
আজকে প্রথম। কেমন লাগতেছে?
না, ভালোই লাগতেছে বেশি।
বেশি ভালো লাগতেছে না? একটু এমন এমন করছেন কারণ কি? মানে সন্ধ্যার সময় মনে আর একটু বেশি ভালো লাগবো না? সন্ধ্যা পর্যন্ত কি আছেন?
জি জি। জানি না, আমার আম্মু জানে।
ও আচ্ছা, আম্মু আসছে সাথে, আর কি বান্ধবী কি তিনজন নাকি বান্ধবী একসাথে?
না, এটা আমার হচ্ছে ভাইজি আর ও আমার বোন।
ও আচ্ছা, তা আম্মু আসলে তার অন্য কেউ আইছে না?
কানায় কানায় চিপাই চাপাই খালি ছবি তোলা আর ছবি তোলা চলতেছে। যত বেশি বিকাল গনায় সন্ধ্যা হইতাছে তত বেশি দর্শকদের উপস্থিতি বাড়তেছে, কিন্তু ভিতরের পরিবেশটা আরো সুন্দর লাগতো যদি না মোটর সাইকেল গুলা ভিতরে ঢোকানো হতো। এদিকে তো ভাবিরা আমার ভাইয়ের শিক্ষার মেরুদণ্ড ভাঙ্গে দিচ্ছে, কেননা বাইরে জঙ্গরিরে বাইয়া খেলতেছে। যেই সকল ভাবিগর জামাইরা জঙ্গরিরে বাইয়া এইভাবে না খেলাইছে, তারা আজকে গারো ধরে বাইয়া করে ভিডিওটা দেখাইবেন, তারপর শিক্ষা দেওয়াইবেন। যত বেশি সন্ধ্যা হইতেছে তত বেশি গল্প গুজব এবং আড্ডায় মেতে উঠছে রেস্টুরেন্টের লোকজন। সেই সাথে শুধুমাত্র ফ্যামিলি নিয়ে আসতেছে এমন না, অনেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসতেছে, অনেকে তাদের পরিবার পরিজন নিয়ে আসতেছে, অনেকে বন্ধু বান্ধবী নিয়ে আসতেছে।
আইটেমগুলোতে সবচেয়ে বেশি চলে কোন আইটেমটা?
বেশি আপনার মনে হয় যে চাইনিজ যে আপনার সেট মেনুগুলো আছে এগুলো আপনার বেশি চলে, আর আপনার চাপটা একটু বেশি চলে।
এগুলো বেশি চলে, চাপ বেশি চলে। রেস্টুরেন্টের ভিতরের যে সাইডটা আছে এখানে আসলে সবাই রেস্টুরেন্টে যে খাবার দাবার খায়, যারা এখানে খাচ্ছে তাদের দু একজনের রিভিউ নেওয়ার চেষ্টা করবো যে আসলে খাবারের মানটুকু কতটুকু ভালো। যেমন কেমন খাবারের মান কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি কি আজকে ফার্স্ট আসছেন না আগে আরো আসছেন?
আমি আজকে ফার্স্ট আসছি।
বাসা কোথায় আপনার?
আমার বাড়ি অর্জুন চরমনরি তালুকদার বাড়ি।
মনোহরদি থেকে আসছেন না?
জি জি জি।
জি আলহামদুলিল্লাহ।
খাবার খাইছেন?
জি খাইছি।
কেমন খাবারের মান কেমন?
আছে মোটামুটি।
আজকে ফার্স্ট আসছেন না আগে আরো আসছেন?
না, আরো একবার আসছি,
ও ভাল লাগে এখানে? ফ্যামিলি নিয়ে আসছেন?
ফ্যামিলি নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে কালীগঞ্জ,
কালীগঞ্জ। এইখান থেকে কতটুকু দূর?
এখান থেকে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কে আগে পরে আরো আসছেন?
না, ফার্স্ট।
আজকে ফার্স্ট। কেমন লাগতেছে এই বাইরের সাইডের যে পরিবেশ, এটার সাথে খাবারের মান সব মিলে কি এক?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো,
খাবারের মান ভালো, বারের প্রকৃতি তো আরও বেশি ভালো।
আরো বেশি ভালো। ছবি তুলছেন? সবাই ছবি তুলতেছে?
না, ছবি তোলা এত ইন্টারেস্ট নেই। না,
ইন্টারেস্ট নাই না? আর কি আসছে সাথে?
ছোট বোন আছে, বাগিনা আছে।
ভালো আছেন?
জি ভালো।
পরে আরো আসছেন?
আসছে আর একবার আসছে।
কেমন খাবারের মান কেমন?
মান তো মোটামুটি ভালোই, ভালো না?
জিজ্ঞেস করে লইতেছেন। সাথে কে উনি? কে সাথে?
আমার ওয়াইফ।
ওতে কত দিবেন একসাথে?
একশোতে একশো দিলাম।
একসাথে একশো দিবেন?
দিলাম।
একশো থেকে কত দিবেন শুনি? রেস্টুরেন্টে কত দিবেন?
আমি তো টেস্টই করি নাই এখনো।
টেস্ট করেন নাই? আচ্ছা, উনি নাকি টেস্টই করেন নাই। তো দর্শক আছে, সকলের পক্ষ থেকে ধন্যবাদ, কেননা গ্রামের ভিতরে শহরে ছোঁয়া অত্যন্ত সুন্দর একটা রেস্টুরেন্ট আপনি করছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাইছি আসলে রেস্টুরেন্টটা প্রাকৃতিক যে ছোঁয়াটা আছে, এই ছোঁয়ার সাথে সাথে ভিতরে এবং বাইরে সম্পূর্ণ পরিবেশ অত্যন্ত সুন্দর। রেস্টুরেন্টের ওনার উনি বলছে এখানে চাইনিজ সহ বাংলা যত খাবার আছে সমস্ত খাবারে সার্ভ করা হয়, এবং যদি পার্টি সেন্টার কেউ কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান করতে চান তাহলে সেটাও সম্ভব, তবে আগে অর্ডার করতে হবে। ডিসক্রিপশন বক্সে ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা রেস্টুরেন্টের মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাকৃতিক পরিবেশ যে যতটা সুন্দর, খাবারের মানও ঠিক ততটাই ভালো। তা আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে শহরের ছোঁয়া পেতে চাইলে গ্রামের ভিতরে এবং সব মিলায় যে একাকার একটা ছোঁয়া, প্রাকৃতিক ছোঁয়া পাইতে চাইলে চলে আসতে পারেন kapashea মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে। তবে এখানে রিল্যাক্স করার মতো জায়গা নাই, কেননা হচ্ছে যতটুকু জায়গা রেস্টুরেন্টের প্রয়োজন তার চাইতে অনেক বেশি উপচে পড়া ভিড় মানুষের। প্রতিদিন বিকালবেলা সবাই এক টাইমে আসে, তবে সকালে আসলে হয়তো বা ফ্রি টাইম পাওয়া যাইতো। তাদেরকে আসলে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টের ভিতরে এবং বাহিরের যে চরম পরিবেশটা আছে, প্রাকৃতিক পরিবেশ এটা। তবে অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখবেন তারা যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ফেসবুক পেজটা অবশ্যই ফলো দেওয়া পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেওয়া আবারও পাশে থাকবেন কইতাছি। আর যদি পাশে না থাকেন তাহলে ভিডিও দেখলে চক্ষু ক্ষতি হবে, এটা কয়ে দিলাম। ঠিক ব্যাপারে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। সকলে ভালো থাকবেন, বাই বাই, টাটা।